কী চাল তোমরা সবাই জানো, এটা হচ্ছে বিরিয়ানির চাল। তো আমি আজকে ছেলে অনেক দিন থেকেই বলছে বিরিয়ানি খাবো, তো তাই আমি আজকে বাড়িতে একে বিরিয়ানি বানিয়ে খাওয়াবো। তো চলো বিরিয়ানিটা কী করে আমি বাড়িতে বানাচ্ছি সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করলাম। তো দেখো জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি গোটা গরম মশলা, এলাচ, দালচিনি সব কিছু দিয়ে দিলাম। আর চালটাও জলটা ফুটে উঠলো, চালটাও দিয়ে দিয়ে দিলাম। তার মধ্যে একটু সাদা তেলও দিয়ে দিয়েছি। দেখো চালটা একদম ভাত হয়ে গেছে। তো ভাতটা আমি দেখো ভাতটা হবে যে একটু শক্তই রাখতে হবে, মানে দু ভাত ভাত হয়ে যাবে সেদ্ধ, আর এক ভাগ সেদ্ধটা কম রাখতে হবে বিরিয়ানি করতে গেলে। তো ভাতটা আমি ঝাঁঝরের মধ্যে ঢেলে নিয়েছি। আর দেখো এখানে আলু ভাজছি। ভেবেছিলাম কি আমি মাটন দিয়ে বিরিয়ানিটা করব, কিন্তু হলো না, কারণ মাংস নিয়ে এসছে ছোটো ছোটো পিস করে দিয়েছে। তো আর মাংস দিয়ে বিরিয়ানিটা আমার করা হচ্ছে না, তো আলু দিয়ে আমি বিরিয়ানিটা করব আর মাংস কষা করব। তো দেখো আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, আর বেরেস্তার জন্য পেঁয়াজটাও আমি লাল করে ভেজে নিলাম। তো দেখো এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর ওদিকে আমার প্রেশারে মাংসটা হয়ে গেছে। আর এখানে আমি ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিলাম, আর কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আলুটা যে আমি লাল করে ভেজে রেখেছি বিরিয়ানিতে যে দেবো, সেটাই আমি আগে আলুর তরকারিটা আমি করে নিচ্ছি। দেখো আলুটা আমি অলরেডি প্রেশারে সেদ্ধ করে রেখেছিলাম। তো দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটা টমেটো কুচিও দিয়ে দিয়েছি। আর এখানে রসুন পেস্ট, আদা পেস্ট, লঙ্কা পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে জিরা জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর দেখো পরিমাণ মতো হলুদ, লবণ সবটাই তুমি দিয়ে দেবে। আর বিরিয়ানিতে তো অলরেডি আমি লবণ চালটাতে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো একটু আমি তরকারিটাতেও আলুটাতেও লবণ দিয়ে দিচ্ছি। তরকারিটা যে করবো তো মশলা কষানো একটু জল দিয়ে দিলাম, কারণ পেঁয়াজগুলো আমার গলবে, তার জন্য আমি জল দিয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিলাম। এবার দিচ্ছি হচ্ছে বিরিয়ানি মশলা, দেখো শাহি বিরিয়ানি মশলা। তো বিরিয়ানির মশলাটা আমি পরিমাণ মতো যতটা লাগবে ততটাই আমি দিলাম, বেশি দিলাম না। একটু ঝালটা আমি কম করছি, তোমরা নিজেদের মতো করে ঝালটা করবে, কারণ আমার ছেলের জন্য করছি তো ঝালটা অত খেতে পারবে না। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর আমি একটু টেস্ট করেই দেখে নিলাম। এর মধ্যে ভাজা লাল করা সেদ্ধ করা ভাজা লাল লাল করে আলুগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো ভালো করে কষিয়ে নেওয়ার ফলে এর ফলে দেখো একদম মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। আর আলুগুলো আমি একদম বড় বড় সাইজের নিয়েছিলাম, কারণ বিরিয়ানি করতে গেলে, আলু বিরিয়ানি করতে গেলে বা আলু একদম বড় সাইজের নিতে হবে। তো দেখো আলুর তরকারিটা আমার হয়ে গেছে। আমি এই সসপ্যানের মধ্যে করবো। তো সসপ্যানটা গরম করে একটু ঘি দিয়ে দিলাম। দেখো ঘি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি কিছুটা ভাত যে আমি ঝাঁঝরের মধ্যে করে রেখেছি সেই ভাত কিছুটা আমি দিয়ে দিলাম। তো দেখো ভাতগুলো দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। পরিমাণ মানে অর্ধেকটা ভাত আমি আমি দু লেয়ারের করব। তোমরা যেমন করে এক লেয়ারেরও করতে পারো। তো আমি আগে আলুটা দিলাম না, আমি দু লেয়ারের করবো বলে আগে ভাতটা দিলাম, একটু লবণ ছড়িয়ে দিলাম। লবণ তো অলরেডি ভাতের মধ্যে দিয়েছি, তার একটু লবণ দিয়ে দিলাম। তো দেখো এবার আমি যে আলুর তরকারিটা করলাম সেটা আমি একটা একটা করে বসিয়ে দিচ্ছি ভালো করে। বাড়িতে সহজ পদ্ধতিতেই বিরিয়ানি করা যায়। আমরা বলি অনেক পরিশ্রম, অনেক অনেক খাটাখাটনি হয়, কিন্তু সেরকম না, মনেই লাগে অনেক খাটাখাটনি হয়, কিন্তু সেটা হয় না। আর এখানে আমি গোলাপ জল, কেওড়ার জল আর একটু ফুড কালার দিয়ে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখো অল্প অল্প করে দিয়ে দেবো। আর এর মধ্যে দিব আবার উপর থেকে একটু ঘি। দেখো উপর থেকে আবার একটু ঘি দিলাম। তো এক লেয়ার আমার হয়ে গেছে। আর দিব একটু বিরিয়ানি মশলা, উপর থেকে ছড়িয়ে বিরিয়ানি মশলাটাও দিয়ে দিলাম। খেতে যা হয় না দারুণ অপূর্ব। একবার তোমরা অবশ্যই কিনা বিরিয়ানি তো অনেক খেয়েছো, তো বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে, কেনাকেও হার মানিয়ে দেয়। তো দেখো এক লেয়ার হয়ে গেলে আবার আমি উপরে ভাতটা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে বসিয়ে দেখো আমি ভাতগুলো সবগুলো দিয়ে দিলাম। যে বললাম দু লেয়ারের করবো, তো আমার অলরেডি হয়ে গেছে। ভালো করে ভাতটা সমান করে ছড়িয়ে দিলাম। আবার একটু উপরে লবণ ছড়িয়ে দিলাম। আর লবণটা একটু কমই পড়েছে আমার, তার জন্য আমাকে উপর থেকে লবণটা দিতে হচ্ছে। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম উপরে। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে দেখো এবার আমি কী কী দিচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। তো দেখো এবার আমি বিরিয়ানির মশলাটা ভালো করে একদম ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানির মশলাটা না দিলে একটু বেশি করে ভালো লাগবে না, বিরিয়ানির ফ্লেভারটা আসবে না। তো এবার আমি কেওড়ার জল, গোলাপ জল আর ই দিয়ে দিলাম, ফুড কালার যে করে রেখেছি সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি উপর থেকে আবার ঘি ছড়িয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর, ঘি তো বেশি করে একটু লাগে, ঘি যদি একটু না দাও বেশি করে তো বিরিয়ানির গন্ধটা ফ্লেভারটা আসবে না, তো খেতেও স্বাদ লাগবে না। তো একদম দোকানের মতো একদম পারফেক্ট বিরিয়ানি হয়ে উঠবে। তো এবার আমি দিচ্ছি মিঠা আতর, ম্যান যেটা মিঠা আতর, তো সেটা এক ফোঁটা দিতে হয় মিঠা আতর, বেশি দিলে খাওয়া যাবে না। তো দিয়ে এবার আমি ভালো করে এটা আটা দিয়ে সিল করে দেব। দেখো মুখটাকে ভালো করে আটা দিয়ে সিলের মধ্যে আমি তাওয়া বসিয়ে দিলাম, তাওয়াটা গরম করে দেবো, তারপরে আমি সসপ্যানটা বসাবো।
আমি ওখানে যেতে পারি?
আমি একটা এর উপরে একটু সিল করে দিলাম। অলরেডি বিরিয়ানিটা আমার হয়ে গেছে। আমার পনেরো সেকেন্ড লাগলো করতে, পনেরো সেকেন্ড পনেরো মিনিট লাগলো। পনেরো মিনিট পরে আমি দেখো খুলে দেখছি কি সুন্দর কালারটা এসছে, দারুণ এসছে। আর ফ্লেভারটা তো দারুণ হয়েছে, একদম মোহো মোহো করছে, একদম দোকানের মতো একদম। খেতে যা হয়েছে হবে না, দারুণ ফ্লেভারটাই দারুণ হয়েছে। তো দেখো আমি সার্ভ করে দিচ্ছি, দেখো কি সুন্দর।